মঙ্গলবার দুপুরে তাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় সুতিতে। ঘটনাটি ঘটেছে অজগরপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। স্থানীয় ও পুলিশের সূত্রে জানা যায়, সুতি থানার অন্তর্গত অজগরপাড়ার পেট্রোল পাম্পের পাশে কেবি রোড সংলগ্ন একটি জায়গায় বোমা রাখার খবর পাওয়া যায়। খবর আসতে মুহূর্তেই বোমা রাখার স্থান ঘিরে ফেলে সুতি থানার পুলিশ। যদিও বোমা উদ্ধারের পরে ছুটে আসে বোম স্কোয়াড টিম, তারপর সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়। কে বা কারা সেখানে বোমা রেখেছিল এবং কি উদ্দেশ্যে বোমাগুলো রাখা হয়েছিল তা খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Ajagarpara petrol pump সংলগ্ন একটি পরিত্যক্ত বাড়ির পাশ থেকে তাজা বোমা উদ্ধার। মঙ্গলবার দুপুরে তাজা বোমাগুলো উদ্ধার করা হয় সুতি থানার পক্ষ থেকে। দুই চার বোমা উদ্ধারের পরে বোমা রাখার স্থান ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। বিকেলে বোম স্কোয়াড এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, সুতি থানার অন্তর্গত অজগর পাড়ার পেট্রোল পাম্পের পাশে কেবি রোড সংলগ্ন একটি জায়গায় বোমা রাখার খবর পাওয়া যায়। খবর আসতে মুহূর্তে বোমা রাখার স্থান ঘিরে ফেলে সুতি থানার পুলিশ। তারপরে কার্যত বাড়ির পাশের ফাঁকা জায়গা থেকে দুই জার তাজা বোমা উদ্ধার করা হয়। ব্যস্ততম রাস্তা সংলগ্ন এলাকার পাশে বোমা রাখার খবরে আতঙ্ক ছড়ায় এলাকায়। যদিও বোমা উদ্ধারের পরে ছুটে আসে বোম স্কোয়াড।